আসসালামু আলাইকুম এভরিওয়ান, মায়ার বাঁধন গল্পের শেষ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সিনথিয়ার সাথে বিকেলে কথা হলো, তার কাছ থেকে জানতে পারলাম অবনীর এক ডাক্তার ছেলের সাথে বিয়ে। তখন পর্যন্ত জানতাম না আমি এই ছেলেটা কে, কার সাথে অবনীর বিয়ে। রাতে যখন রাশেদ ফোন করে তার বিয়ের কথা জানালো, তখন আর বুঝতে বাকি রইল না অবনীর সাথেই রাশেদের বিয়ে ঠিক হয়েছে। বিয়েটা হুট করেই ঠিক হয়ে গেছে, তাই আমাকে জানাতে দেরি করেছে। রাশেদকে আমি যতটুকু চিনি জানি ছেলে হিসাবে অনেক ভালো, সেক্ষেত্রে অবনীর জন্য ভালোই হয়েছে। একটা মেয়েকে ভালো রাখার মতো সবকিছুই রাশেদের মাঝে রয়েছে। দুই দিন পর আমি সিনথিয়াকে নিয়ে অবনীর বিয়েতে গেলাম। সিনথিয়া যেভাবে বলেছিল বিয়েতে খুব বেশি মানুষ দাওয়াত দেওয়া হবে না, আসলে বিষয়টা তেমন না, আমরা ছাড়াও অনেক মানুষ এসেছে। কেন জানি মনে হতে লাগলো সিনথিয়ার বাবা মাও হয়তো বিয়েতে এসেছে। আজকে আর আমাদের রেহাই নেই, তবে তারা আসেনি। আসলে আমার জন্যই ভালো হতো, তবে আমার ভালোটা কেন জানি হয় না। অবনীর বউ সাজে খুব ভালো লাগছে না আমার কাছে, তবে খারাপও লাগছে না। সব মেয়েকে বউ হিসাবে ভালো লাগে না, কিন্তু এই মেয়েটাকে লাগার কথা ছিল, তবে লাগছে না। এমনিতেই যতটা সুন্দর লাগে আজকে বউ সাজার পর ততটা সুন্দর লাগছে না। সিনথিয়ার ক্ষেত্রে বিষয়টা তেমন না। সিনথিয়াকে যেদিন প্রথম বউ সাজে দেখেছিলাম সেই দিনই বুঝেছিলাম এটাই এই মেয়ের সর্বোচ্চ ভালো লাগার মতো রূপ, এর থেকে ভালো লাগার মতো রূপ তার আর হতে পারে না। সিনথিয়াকে বউ সাজলে যতটা সুন্দর লাগে অবনীকে ততটা লাগছে না, তবে সুন্দর লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়াই বিয়েটা হয়ে গেল, আমাদেরকেও কোনো সমস্যায় পড়তে হলো না। বিয়ে শেষ হতে হতে অনেক রাত হয়ে গেল। বাসর ঘর সাজালাম আমি আর সিনথিয়া দুইজন মিলে। সিনথিয়া খুব সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে। এতটা সুন্দর করে হয়তো তার নিজের বাসর ঘর কেউ সাজায়নি। সবসময় দেখে এসেছি বাসরটা সাধারণত ছেলেদের বাড়িতেই হয়, মেয়ের বাড়ি থেকে মেয়েকে নিয়ে যাবে, তারপর ছেলের বাড়িতে বাসর সাজানো হবে। কিন্তু এখানে ব্যাপারটা ভিন্ন। রাশেদের তেমন আপন বলতে কেউ না থাকায় বাসরটা অবনীদের বাসাতেই করাতে হচ্ছে, যেমনটা আমাদের করতে হয়েছিল। যদিও আমার ওটাতে বাসর বলা চলে না, কেননা বাসর রাতে যা যা করে মানুষ তার কিছুই আমরা করিনি। রাত প্রায় বারোটা পার হয়ে গিয়েছে। অবনী আর রাশেদকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে আসার পর অবনীর বাবা আমাদেরকে থাকার ব্যবস্থা করলেন ছোট্ট একটা রুমে, কারণ তিনিও জেনে গিয়েছেন আমরা স্বামী স্ত্রী। তবে এটা জানেন না যে আমরা শুধু নামে স্বামী স্ত্রী, কোনো কাজের না। সিনথিয়ার সাথে বিয়ের পর এই প্রথম এক বিছানায় ঘুমাতে হচ্ছে আমাদেরকে। বাসর রাতে পালিয়ে আসার পর সবসময় আলাদা বিছানাতেই আমরা ঘুমাইছি, কিন্তু আর সেই সুযোগ নেই। রুমটাও খুব ছোট, নিচে ঘুমানোর মতো তেমন কোনো জায়গা নেই। আমি খুব ক্লান্ত ছিলাম, তাই বিছানা দেখার সাথে সাথে নিজের গা এলিয়ে দিই। ঠিক তখনই সিনথিয়া এসে বলল, আমরা এখানে একসাথে ঘুমাবো? আমি শুয়ে থাকা অবস্থাতেই বললাম, তাছাড়া আর তো কোনো উপায় নেই। তখন সিনথিয়া কপাল কুঁচকে বিছানার দিকে আগাতে আগাতে বলল, উপায় থাকবে না কেন, নিচে তো একটু জায়গা আছে, ওখানে ঘুমান আপনি, আমি উপরে ঘুমাই। সিনথিয়ার এমন কথা শুনে একটু অবাক হলাম না, কারণ এই মেয়ে এমনই, সবসময় নিজের বুঝ বুঝে, খুব স্বার্থপর একটা মেয়ে। আমি তখন বিছানা থেকে উঠে বসে পড়লাম আর বললাম, আমি কেন নিচে ঘুমাবো, শুধু শুধু কেন মশার কামড় খাবো? এমন তো না যে নিচে ঘুমালে আমার অনেক লাভ, কিংবা না ঘুমালে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখন সিনথিয়া মন খারাপ করে বলল, আমি একটা মেয়ে, আর একটা মেয়েকে সেফ রাখার দায়িত্ব আপনার। পুরুষরা চাইলে সবকিছু করতে পারে যা মেয়েরা পারে না। আর নিচে ঘুমালে ঘুম আসবে না, প্লিজ আপনি নিচে ঘুমান আমার জন্য হলেও।
আমি কোনো ভাবান্তর না করেই চিন্তার দিকে তাকিয়ে বললাম, মেয়েরা সব কাজই পারে, দেখেন না সমান অধিকার দাবি করে, তাই ছেলেরা যে কাজ পারবে ওইটা তো মেয়েদেরকেও পারতে হবে। আর আমি কেন আপনার কথায় নিচে ঘুমাবো? আপনি তো আমার কেউ না। মানুষ তার আপন মানুষের জন্য সব কষ্ট সহ্য করতে পারে, সবকিছু সয়ে যেতে পারে। আপনি তো আমার আপন কেউ না, তাহলে আমি কেন আপনার জন্য এসব করতে যাব? কে হন আপনি আমার? মনের ভিতরে অনেক অনেক অভিমান নিয়ে কথাগুলো বললাম আমি। আমারও ইচ্ছা করছিল তুলতুলে নরম বিছানাতেই ঘুমাক মেয়েটা। এরকম ফুলের মতো কোমল একটা মেয়েকে কংক্রিটের শক্ত ফ্লোরে ঘুমাতে দিতে পারি না আমি। কিন্তু এই যে অভিমান বড্ড খারাপ জিনিস, কেউ বুঝতে চায় কেউ বা চায় না। চিন্তাও আমার অভিমান ভরা কথাগুলো বুঝতে পারলো কিনা বুঝতে পারলাম না, তবে সেও অনেকটা মন খারাপ করে অভিমানে কণ্ঠে আমাকে বলল, আমি আপনার বউ হই, আর নিজের বউয়ের জন্য এটা করা আপনার কর্তব্য। এই কথা শুনে আমার অনেক রাগ হলো। ইচ্ছে করছিল সিনথিয়াকে গালি দিই, বকা দিই, কিন্তু সেটা করতে পারলাম না। আমি রাগে গড়গড় করতে করতে বললাম, কিসের বউ? আপনি আমার বউ? বউ মানে কি বোঝেন? প্রয়োজনের সময় জামাই মানবেন, আর যখন প্রয়োজন থাকবে না তখন মানবেন না। বাহ, আপনাকে তো নিজের ভালো বোঝার জন্য নোবেল দেওয়া উচিত। কখনো বউয়ের মতো আচরণ করেছেন আমার সাথে? স্বামী স্ত্রীর মধ্যে যা যা হয় তেমন কিছু ভুলও কি আমাদের মধ্যে হয়েছে? হয়নি। তাহলে কেন আপনি এই সম্পর্কের কথাটা তুলছেন, যেটার অস্তিত্ব শুধু কাগজে কলমেই রয়েছে, বাস্তবে না? কয়দিন পরে তো ঠিকই ওই হাসানের কাছে চলে যাবেন। উনি হবে আপনার স্বামী, আপনার কলিজা, আপনার আত্মার আত্মা, আর আমি হব পর। আমি তো শুধু আপনার প্রয়োজনের স্বামী, ভালোবাসার স্বামী তো হবে অন্য কেউ। আমাকে আপনি এসব বলবেন না, কখনো না। কথাগুলো বলতে বলতে কখন যে চোখের এক কোণে জল চলে আসলো বুঝতেই পারলাম না। তবে সিনথিয়া আমার চোখের জলটা দেখতে পারলো না, আমি তাকে দেখাতেও চাই না। যে ভালোবাসার সে এমনিতেই বাসবে, কোনো কিছু দেখে নয়। চোখের জল দেখে আজকাল আর কেউ ভালোবাসে না, ভালোবাসে মুখের হাসি দেখে। আর সত্য তো এটা, আমি হাসতে পারি না। সিনথিয়া আমার কথাগুলো শুনে প্রচন্ড কষ্ট পেয়েছে, সেটা আমি বুঝলাম, কিন্তু আমার কিছু করার নেই, কারণ এমন কষ্ট আমি অনেক দিন থেকেই পেয়ে আসছি। যেই মানুষগুলোকে কখনো কাঁদাতে চাইনি, দুঃখ দিতে চাইনি, সেই মানুষগুলোই আমাকে তিলে তিলে কষ্টের আগুনে পুড়িয়েছে। আমিও পোড়াতে জানি, আমিও কষ্ট দিতে জানি। সিনথিয়া আমাকে অনেক কষ্ট দিয়েছে, অথচ চাইলে সে একটু ভালোবাসাও দিতে পারতো, কিন্তু দেয়নি। সে তার প্রেমিকার বিশ্বাস অর্জন করা নিয়ে ব্যস্ত। আমিও আগের থেকে নিজেকে বদলে নিয়েছি। যখন দেখেছি আমার এমন সরাসরি ভালোবাসার বিপরীতে সিনথিয়ার কোনো পরিবর্তন হয়নি, আমি আর কারোর জন্য মায়া কান্না কাঁদতে চাই না, কারোর জন্য বাঁচতে চাই না। যদি বাঁচতে হয় নিজের জন্য বাঁচবো। এই পৃথিবীর মানুষগুলো বড়ই স্বার্থপর, তারা ভালোবাসার মানুষগুলোকে বুঝতে চায় না। আমার কথাগুলো শুনে সিনথিয়া একটা বালিশ নিয়ে নিচে ঘুমিয়ে যায়। আমিও তাকে না বলি না। আমার মন খারাপের মাত্রাটা আরো বাড়তে, আমিও দেখতে চাই মাত্রাটা আর কত তীব্রতর হতে পারে। ভেবেছিলাম সিনথিয়াকে সব বলবো, বলবো হাসান ছেলে হিসাবে ভালো না, তার চরিত্রের সমস্যা আছে, কিন্তু এখন আর বলবো না। ভালোবাসার মানুষকে অনেক বেশি ভালোবাসার পরেও যখন তার কাছ থেকে অবহেলা ছাড়া আর কিছু পাওয়া যায় না, তখন আগের মতো সেই স্বার্থহীন ভালোবাসাটা আর থাকে না। আমার ক্ষেত্রেও তেমনই হয়েছে। জ্বর হওয়াতে সে আমার সেবা যত্ন করেছিল তার প্রয়োজনেই।
কারণ তখনও আমাকে তার দরকার ছিল। অথচ আমি ভেবেছিলাম ভালোবেসে সে এইসব করছে, কিন্তু না, সে আমাকে ভিতর থেকে কখনো ভালোবাসতে পারেনি। তার ভিতরটা অন্য কাউকে চাই, আমাকে চায় না। সকালে ঘুম থেকে উঠেই দেখি সিনথিয়া নেই। বুঝলাম রাতে সে ঘুমাতে পারেনি। বাইরে গিয়ে দেখলাম বারান্দায় একটা চেয়ারে বসে আছে। কাছে যেতেই তার দিকে তাকিয়ে বুঝলাম কাল রাতে অনেক কষ্ট সহ্য করেছে। মশার কামড়ে ফর্সা গাল দুটো লাল হয়ে ফুলে গিয়েছে। আমি তার কাছে গেলেও সে আমার সাথে কোনো কথা বলল না। দুই দিন পর আমরা বিয়ে বাড়ি থেকে চলে আসলাম। সিনথিয়ার সাথে সম্পর্কটা আবার আগের মতো হতে লাগলো। পাশাপাশি রুমে থাকলেও খুব একটা কথা হয় না। আমি বুঝতে পারি ওই দিন রাতে সে অনেক রাগ করেছে, অনেক অভিমান করেছে আমার উপর। সেই অভিমানটা হয়তো তাকে আমার থেকে দূরে সরে যেতে সাহায্য করছে, কারণ অভিমানও মানুষকে দূরে ঠেলে দিতে পারে, পর করতে পারে। আমারও ইচ্ছে নেই তার অভিমানটা ভাঙানোর, কারণ অভিমান ভাঙানোর জন্য একটা অধিকার থাকা দরকার। সেই অধিকারটা সে আমাকে কখনো দেয়ই নাই। এক মাস পরের কথা, সিনথিয়া একদিন আমার রুমে এসে আমাকে বলল, কাল আমি চলে যাচ্ছি, হাসান আমার জন্য অপেক্ষা করবে বলেছে। আমি সবসময়ের জন্য তার কাছে চলে যাচ্ছি। আপনার সাথে অনেকদিন ছিলাম আমি, আপনি আমার কাছে আপনার অনেক পাওনা আছে। আপনি না থাকলে হয়তো এই পথটা আমি পাড়ি দিতে পারতাম না। আপনার আমার পেছনে যত টাকা খরচ হয়েছে আমি সব দিয়ে দিব। আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমি সেগুলোর জন্য দুঃখিত। অনেক সময় আপনাকে অনেক আপন মনে হয়েছে, ভালোবাসি বলেও মনে হয়েছে। এখন কেন জানি মনে হয় আপনি আমার অনেক আপন কেউ, কিন্তু বাস্তবতা তো ভিন্ন জিনিস। আপনার সাথে বিয়েটা ছিল একটা দুর্ঘটনা। আমি জানি না আমি কি করেছি, ভুল করছি না সঠিক করছি সেটাও জানি না। তবে আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। মনে রাখবো অনেক নামে একজন মানুষ ছিল, যে মানুষটার সাথে এতটা দিন একসাথে থাকার পরও কখনো আমার দিকে কখনো খারাপ চোখে তাকায়নি। বিয়ে করা বউ হওয়ার পরেও কখনো স্বামীর দাবি নিয়ে আমার উপর অধিকার দেখাতে আসেনি। আপনি সত্যি অসাধারণ একজন মানুষ। আপনি কি আমার শেষ একটা অনুরোধ রাখবেন? চিন্তার দিকে তাকিয়ে বললাম, মেয়েরা অসাধারণ মানুষ। তারপর আমি কিছু বলি না, অবাক চোখে চিন্তার দিকে তাকিয়ে থাকি। ভাবতে থাকি আমি মানুষটা কতটা অবহেলার পাত্র। জীবনে কম বেশি সবার কাছেই অবহেলার শিকার হয়েছি আমি। বাবা মা, বোন, বন্ধু বান্ধবী, ভালোবাসার মানুষ সবাই আমাকে কোনো না কোনো কারণে অবহেলা করেছে। কারো ক্ষেত্রে হয়তো আমাকে অবহেলা করার কোনো কারণ ছিল, কারো ক্ষেত্রে হয়তো ছিল না, তবে করেছে সবাই। সিনথিয়াকে দেখে আমার ওই কথাটা মনে হচ্ছে। আমিনুর রহমান একটা গল্পে বলেছিলেন, যে চলে যেতে চায় তাকে যেতে দিন, এটাই আপনার জন্য ভালো। আপনি তাকে ভালোবেসে ভালো রাখার দায়িত্ব নিতে চেয়েছিলেন, কিন্তু সে বিশ্বাস করে আপনার থেকে অন্য কেউ তাকে ভালো রাখবে। কি দরকার যেই মানুষগুলো থাকতে চায় না তাদেরকে রেখে দেওয়ার বৃথা চেষ্টা করার? কোনো না কোনো কারণ দেখিয়ে সে আপনার কাছে থেকে যাবে। আর যে ভালোবাসে না কিংবা ভালোবাসার মতো অভিনয় করে নিজের প্রয়োজনে, সে আপনাকে ছেড়ে যাওয়ার জন্য কারণ খুঁজবে, থেকে যাওয়ার জন্য না। আমি যখন কিছু বললাম না, তখন সিনথিয়া আমাকে বলল ওর ট্রান্সফারটা হয়নি, কাল স্টেশনে আসবে আমাকে নেওয়ার জন্য, আমাকে ওখানে থাকতে বলেছে। একা তো আর এত কিছু নিয়ে যাওয়া সম্ভব না, তাই বলছিলাম আপনি যদি একটু সাহায্য করতেন।
আমি সিনথিয়ার দিকে তাকিয়ে হাসি। সিনথিয়া আমার হাসির কারণটা বুঝতে পারে না। আমি সিনথিয়াকে বললাম, এতদিন যখন আপনার প্রয়োজনে এসেছি, শেষ বেলায় এসেও আপনাকে সাহায্য করব। আমি আপনার মতো না। আর হ্যাঁ, টাকার কথা বললেন তো, যতটা ছোট মনের মানুষ ভাবেন আসলে ততটা ছোট মনের মানুষ আমি না। আমার যদি আপনার কাছ থেকে টাকাগুলো ফেরত নেওয়ার ইচ্ছাই থাকতো তাহলে কখনো খরচই করতাম না। কথাগুলো বলেই আমি আমার রুমে চলে যাই। সারা রাত মন খারাপ করে শুয়ে থাকি। কালকে সিনথিয়া আমাকে ছেড়ে চলে যাবে, এটা মানতে কষ্ট হচ্ছে। কাল থেকে আবার আমি একা হয়ে যাব। সিনথিয়াকে হাসানের কাছে রেখে আমি আবার বাবা মায়ের কাছে চলে যাব। সিনথিয়ারও কি আমার মতো মন খারাপ? কারণ সেও তো আমার সাথে অনেক দিন ছিল, তার কিছুটা মন খারাপ তো আমি দাবি করতেই পারি। রাতে ভালো করে ঘুম হয়নি, যার কারণে অনেকটা বেলা করে ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠেই দেখলাম সিনথিয়া সবকিছু রেডি করে ফেলেছে। বুঝলাম হাসানের কাছে যাওয়ার জন্য খুব তাড়া। আমি সিনথিয়ার দিকে তাকাতেই জাস্ট স্তব্ধ হয়ে গেলাম। আজকে জীবনে সবচেয়ে সুন্দর করে সেজেছে। এর আগে কখনো আমি তাকে এত সুন্দর করে সাজতে দেখিনি। এত সুন্দর করে সাজার কারণ কি হাসান? অথচ আমার জন্য কখনো এভাবে সাজেনি সে। তারপরেও আমি নির্লজ্জের মতো তাকে ভালোবাসতে চেয়েছি। না, আর না, অনেক হয়েছে। আমি আর তাকে কখনো আর নিজের করে নিব না। সে যদি হাসানের কাছ থেকে চলে আসে তবুও আমি তাকে ফিরিয়ে দিব। সে আমার ভিতরটাকে অনেক জ্বালিয়েছে। আমি তো আর এত জ্বলতে চাইনি। আমি শুধু তাকে ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে জ্বালিয়েছে। সকাল দশটার সময় আমি আর সিনথিয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। হাসান নাকি বারোটার সময় আসবে। স্টেশনটা আমাদের এখান থেকে কিছুটা দূরেই। সিনথিয়া একটু আগেই রওনা দিয়েছে। আমি সিনথিয়ার দিকে তাকাচ্ছি না, ওই চেহারাটা আমাকে ভুলে যেতে হবে। কখনো চাইলেও আমি আর দেখতে পারবো না। রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে আমাদের যেতে অনেক সময় লাগলো। বারোটার উপরে বেজে গেল। আমি হাসানের সাথে দেখা করলাম না, দূর থেকে সিনথিয়াকে দেখে চলে আসলাম। সিনথিয়া হাসানকে গিয়ে জড়িয়ে ধরবে, এটা আমি সহ্য করতে পারবো না। এমন দৃশ্য আমার চোখের জন্য ক্ষতিকর। তাই সিনথিয়াকে স্টেশনে পৌঁছে দিয়ে আমি বাসায় চলে আসবো বলে ঠিক করি। আমি বাসায় চলে আসলাম। সিনথিয়া নামের মানুষটাকে ভুলে সব গোছগাছ করতে শুরু করলাম। বাবা মাকে বলেছিলাম আমার কাজ শেষ হলে তাদের কাছে চলে আসবো। সত্যি বলতে ওই দিন না গিয়ে ভুল করেছি, কারণ ওখানে আমার কোনো কাজই ছিল না। দুঃখ পাওয়ার জন্য শুধু শুধু এতদিন আমি এখানে ছিলাম, এর বেশি কিছুই না। বিকেল চারটা বাজে, আকাশের দিকে তাকিয়ে আছি। আজও আকাশটা মেঘে ঢাকা। অনেকটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল কিছু একটা হারিয়েছি। তবে সান্ত্বনার বাণী এটাই, যাকে হারিয়েছি সে কখনো আমার ছিলই না। আমি যখন প্রচন্ড মন খারাপ করে ওই মেঘ জমা আকাশের দিকে অনেক অভিমান নিয়ে তাকিয়ে আছি, ঠিক তখন অনুভব করলাম কেউ একজন পিছন থেকে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদছে। পিছন ঘুরে সেই চিরপরিচিত মানুষটাকে দেখতে পেলাম। হ্যাঁ, সিনথিয়া আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। সিনথিয়া তখন কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি। হাসান ছেলেটা অনেক খারাপ, আমি বাদেও সে অন্য মেয়েকে ভালোবাসে, অন্য কারোর সাথে রিলেশন করে। আমি তোমার কাছে থাকতে চাই, আমার ভুল হয়ে গিয়েছে, আমি তোমার বিশুদ্ধ ভালোবাসাটা বুঝতে পারিনি। তুমি একটাবার আমাকে বোঝাতে পারতে, আমাকে জোর করতে পারতে। যাকে ভালোবাসো তাকে চিরতরে আপন করে পাওয়ার জন্য একটু জোর করতে পারো না? আমি আর তোমাকে হারাতে চাই না, ভুল বুঝতে চাই না, কষ্ট দিতে চাই না। যতদিন বাঁচবো শুধু তোমার জন্য, তোমার জন্য তোমার ভালোবাসার মানুষ হয়ে বাঁচবো। এতটা ভালোবাসবো যার বেশি আর ভালোবাসা যায় না। বলো, আমাকে ক্ষমা করেছো?
সিনথিয়ার কান্নাটা সত্য, তার চোখের পানি বিশুদ্ধ। আমার খুব ইচ্ছে করছিল নিজ হাতে তার চোখের পানি মুছে দিয়ে তার কপালে একটা চুমু খাই, তাকে বলে দিই আমি এই দিনটার জন্যই অপেক্ষা করেছিলাম, কিন্তু আমি তেমন করলাম না। যেই মানুষটা আমাকে জ্বালিয়েছে আমিও তাকে জ্বালাতে চাই, আমি তাকে দেখাতে চাই আমিও তাকে ছাড়া বাঁচতে পারবো, হয়তো ভালো থাকতে পারবো না, তবে বাঁচতে পারবো। আমি সিনথিয়াকে আমার কাছ থেকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিই আর বলি, ক্ষমা কি এতই সহজ? আমার তো তোমার ভালোবাসার এখন আর দরকার নেই। তুমি তোমার বয়ফ্রেন্ডকে অন্য একটা মেয়ের সাথে দেখেছো আর তখন তোমার মনে হয়েছে তুমি তার কাছে যাবে না। বাহ স্বার্থপর মেয়ে, বাহ! তা কি দেখলে তুমি? মেয়েটা কি দাবি করেছে? মেয়েটার বাচ্চা পেটে নাকি ধোকা দিয়েছে তোমার গুণধর বয়ফ্রেন্ড? সিনথিয়া তখন বলল, হাসান মেয়েটাকে টাকা দিচ্ছিল সবকিছু ভুলে যাওয়ার জন্য, যাতে করে সে তার জীবন থেকে সরে যায়। সে এটাও বলেছিল আমার সাথে বিয়ে হলে টাকা পয়সার কোনো অভাব থাকবে না, দরকার হলে সে তাকে আরো টাকা পয়সা দেবে, তবুও যেন তার জীবন থেকে সরে যায়। আমার ভাগ্যটা ভালো, আমি সব শুনে ফেলি। তখনই আমি ওখান থেকে চলে আসি। আমি তখন সিনথিয়ার দিকে তাকিয়ে বললাম, দেখো তুমি এখানে নিজেকে সেলফিশ হিসাবে প্রমাণ করেছো। তোমার বয়ফ্রেন্ডের খারাপ সময়ে তার পাশে থাকা উচিত ছিল, কিন্তু তুমি থাকো নাই, আমার সাথে থাকতে চাইছো। হাসানের খারাপ রূপটা তোমার সামনে প্রকাশ পেয়েছে বলে, না হলে তো আমার কাছে আসতে না। এটাকে ভালোবাসা বলে না, এটাকে নিজের ভালো বলে। তুমি সবসময় নিজের ভালো থাকাটাকেই বড় করে দেখছো, অন্যের ভালো থাকাটা গুরুত্ব তোমার কাছে কখনোই ছিল না। আমাকে ক্ষমা করো, আমি তোমার সাথে থাকতে পারবো না। আমি জানি এটা মেনে নিতে আমার অনেক কষ্ট হবে, তবুও আমি মেনে নিব। আমার মুখ থেকে সরাসরি এমন একটা শব্দ শুনে সিনথিয়া হাউমাউ করে কাঁদতে থাকে। আমার খুব কাছে এসে আমার দুই গালে দুই হাত রেখে বলতে থাকে, না তুমি এমন করতে পারো না, আমার একটা ভুলের জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারো না। বলো তুমি কি চাও, আমি তাই করব, তবুও তোমাকে আমার চাই। তুমি আমার স্বামী, যাকে ভালোবাসো তার একটা ভুল তুমি ক্ষমা করতে পারবে না? আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি। একটাবার বলো আমাকে কি করতে হবে, আমি সবকিছুর জন্য প্রস্তুত আছি। আমি আমার গাল থেকে সিনথিয়ার হাত দুটো সরিয়ে দিয়ে বলি, অনেক দেরি করে ফেলেছো। এই কথাগুলো যদি তুমি আর একটা দিন আগে বলতে, পুরো পৃথিবীর সমতুল্য ভালোবাসা দিয়ে তোমাকে বরণ করে নিতাম আমি, কিন্তু তুমি সেটা করনি। তুমি অনেকটা দেরি করে ফেলেছো। আমাদের মতো ছেলেরা অন্ধকারে জোনাক পোকার মতো ঘুরে বেড়ায়। যারা ভালোবেসে ধরে রাখতে পারে না তারা ভাগ্যবান, যারা ভালোবাসার পরও বুঝতে পারে না তারা কপাল পোড়া, যারা হারিয়ে আবার ফিরে পেতে চায় তারা দুর্ভাগা। কারণ আমরা ফিরি না, আমরা মহাকালের অন্ধপুরে হারিয়ে যাই। অন্ধকারের মধ্যে আলো ছড়াতে ছড়াতে জোনাক পোকার মতোই একসময় অন্ধকারে বিলীন হয়ে যাই আমরা। তোমাদের মতো মেয়েরা আমাদেরকে ধরে রাখার ক্ষমতা রাখে না। আমাদের মতো ছেলেদেরকে তোমরা ডিজার্ভ করো না, কারণ আমরা সত্যি অনেক অনেক ভালো ছেলে, যেটা তোমরা কখনোই বুঝতে পারো না, পারলেও দেরিতে। আমাকে না পাওয়ার আফসোস নিয়ে তিলে তিলে মরবে তুমি। এটাই হবে তোমার জন্য আমার ভালোবাসার শাস্তি। আমি কাল চলে যাব, তুমিও চলে যেও তোমার বাবা মায়ের কাছে। বাবা মাকে জীবনে অনেক ধোকা দিয়েছো, তাদের কাছে ক্ষমা চেয়ে নিও, দেখো তারাও ক্ষমা করে দিবে। তাদের পছন্দই বিয়ে করে নিও, সুখী হবে। না হলে এখানে থেকেই নতুন কাউকে খুঁজে নিও, ঠিক হাসানের মতো। কথাগুলো বলার পর সিনথিয়ার দু চোখ বেয়ে অঝোর ধারায় পানি বর্ষণ হচ্ছিল। আমি বুঝতে পারি আমার কথাগুলো তার ভিতরটাতে অনেক আঘাত করেছে, সে ভীষণ কষ্ট পেয়েছে। সিনথিয়া আর কোনো কথা বলতে পারে না, কারণ আমি তার সব কথাই কেড়ে নিয়েছি।
সকাল হলে আমি আমার নিজের বাসায় চলে যাই। সিনথিয়া অনেক অনুরোধ করে থেকে যাওয়ার জন্য, কিন্তু আমি থাকি না। সে বুঝুক ভালোবাসার মানুষকে না পেলে কেমন লাগে। চলে আসার আগে আমি বিয়ের কাবিননামাটা সাথে করে নিয়ে আসি আর বলি, তুমি যদি কখনো বিয়ে করতে চাও আমাকে বলবে, আমি তোমাকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিব। পবিত্র কাবিননামাটা তোমার মতো মেয়ের কাছে থাকতে পারে না, এটার মূল্য তুমি বুঝবে না। বাসায় আসার পর সিনথিয়া আমাকে অনেক ফোন দেয়, আমি তার ফোন ধরিনি। আমি তাকে ছেড়ে বাঁচা শুরু করি, শুধুমাত্র আমার জন্য বাঁচা শুরু করে আমি। আমি জানি সিনথিয়া আমার জন্য এখনো কাঁদে, কারণ সেদিন আমি তার চোখে আমার জন্য সত্যি ভালোবাসা দেখেছিলাম। আমি চাই আমাকে না পাওয়ার আফসোসটা সে সারা জীবন করুক। ছয় মাস পরের কথা। এই ছয় মাস আমি সিনথিয়ার সাথে একটা বারের জন্য কথা বলিনি, দেখা করিনি। ছয় মাস পর বাবা মাকে সব বলি আমি। একদিন বাবা মা, বোন আর আমার বোনের জামাইকে নিয়ে সিনথিয়াদের বাসায় যাই আমি। বাসাটা চিনতে কষ্ট হলেও ঠিক চিনে নিলাম। আমাকে বাসায় দেখে সিনথিয়ার বাবা এগিয়ে আসলেন, কারণ তিনি সব জানতেন। আমি তাকে সব বলেছি। আমি সিনথিয়ার কথা জানতে চাইতে একটা বন্ধ ঘর দেখিয়ে দিল আমাকে। আমি ঘরের দরজা খুলেই যখন ভিতরে ঢুকলাম তখন ঘরটাতে নিকষ কালো অন্ধকার অনুভব করলাম। আলো জ্বালাতেই দেখতে পেলাম পাগলের মতো কেউ একজন বিছানায় শুয়ে আছে। আমাকে দেখেই বিছানা থেকে উঠে একটা কথা বলল, কে কে? আমি তার দিকে এগিয়ে গিয়ে তার মুখটা দেখতেই নিজের ভেতরটা অনেক খারাপ লাগা কাজ করলো। কি ছিল আর কি হয়ে গিয়েছে এই ছয় মাসে এই মেয়েটা। চিনতে অনেক কষ্ট হচ্ছিল আমার। কাঁদতে কাঁদতে চোখের নিচে দাগ পড়ে গিয়েছে, চোখ মুখ ফুলে গিয়েছে। আমি তার খুব কাছে গিয়ে জড়িয়ে ধরে বললাম, এখনো কাঁদো আমার জন্য? তখন সিনথিয়া বলল, তুমি তো বলেছিলে কাঁদতে, আমাকে কাঁদাতে খুব ভালো লাগে তোমার, তাই না? আমি তার চোখের পানিটা মুছে দিয়ে বললাম, কখনো না, তোমাকে অনেক ভালোবাসি। তুমি এখনো বিয়ে করোনি কেন? তুমি কি জানতে তোমার কাছে আসবো আমি? তখন সিনথিয়া বলল, হ্যাঁ জানতাম, কারণ তুমি আমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে সুখী হতে পারবে না। সুখী হওয়ার জন্য আমাকে তোমার কোনো একদিন হলেও দরকার হবে। তাই আমি অপেক্ষা করেছিলাম এই দমবন্ধ হওয়ার মতো অন্ধকার ঘরে। তুমি আমাকে এত ভালোবাসার পরও কেন হাসান নামক নরপিশাচটার হাতে আমাকে ছেড়ে দিয়েছিলে? আমি যদি সত্যি সত্যি চলে যেতাম তখন কি হতো? তখন আমি সিনথিয়াকে নিজের সর্বোচ্চ কাছে টেনে নিয়ে এসে বলি, এমনটা কখনোই হতো না। তুমি কি মনে করো আমি তোমাকে হাসান সম্পর্কে সব জানার পরেও তার কাছে চলে যেতে দিব? এমনটা ভাবলে তুমি অনেক বোকা। তুমি কি জানো স্টেশনে যেই মেয়েটার সাথে হাসানকে তুমি দেখেছিলে, সেই মেয়েটাকে তোমার হাসানের কাছে যাওয়ার আগেই রাতেই আমি সব বলেছিলাম, কারণ সেই মেয়েটাকে আমি চিনি। তাকে সে হাসান অনেক আগেই ধোকা দিয়েছিল। তোমার সাথে স্টেশনে এর জন্যই আমি যাইনি। তুমি যখনই হাসানের কাছে গিয়েছো তার ঠিক কিছু সময় আগেই মেয়েটা হাসানের ওখানে পৌঁছে গিয়েছিল, হাসানের অজান্তেই। খোঁজ নিয়ে দেখো হাসান ওই মেয়েটাকে বিয়ে করেছে, কারণ সে বিয়ে করতে বাধ্য ছিল। এক্ষেত্রে তোমার বোন অবনীর হাজবেন্ড রাশেদ অনেক সাহায্য করেছে, কারণ সে হাসান আর ওই মেয়ের সম্পর্কে সব জানতো। তোমার বাবাকেও আমি ফোন করে বলেছিলাম তোমাকে নিয়ে আসতে, তাকে বোঝাতে অনেক কষ্ট হয়েছিল, তবে বুঝতে পেরেছিল। আমি চেয়েছিলাম তোমাকে একটা শিক্ষা দিতে, জানো, তোমার প্রতি আমার অনেক অভিমান, এখন তুমি আমাকে হারানোর ভয় সবসময় ভালোবাসবে। সিনথিয়া আমার কথা শুনে অনেকটা বোকা বনে গেল। সে আস্তে করে বলল, এত বড় ধোঁকা আমার সাথে, যাকে এত ভালোবাসো তাকে কষ্ট দিতে পারলে? আমি তখন সিনথিয়ার গালে হাত দিয়ে বললাম, কষ্ট দিয়েছি আরো বেশি ভালোবাসা পাওয়ার আশায়, তবে তোমাকে এমন অবস্থায় দেখে অনেক কষ্ট পেয়েছি। তখন সিনথিয়া বলল, কেন, আমি অনেক কেঁদেছি সেই জন্য? আমি তখন হেসে বললাম, আরে না, কি যে বলো তুমি, এটা কোনো কারণ না। আমি ভেবেছিলাম তোমাকে দেখার পর তোমাকে জড়িয়ে ধরে চুমু খাবো, কিন্তু তুমি এই ছয় মাসে নিজের কোনো যত্ন নাওনি। তোমার ঠোঁটের কি অবস্থা, চরচর হয়ে গেছে। চুমু খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তুমি তোমার ঠোঁটের একটু যত্ন নাওনি। এটা দেখে আমার খুব কষ্ট পেয়েছে। নিজের যত্ন নেওয়া আর না নেও, ঠোঁটের যত্নটা অন্তত নেওয়া উচিত ছিল তোমার। তখন সিনথিয়া রাগ দেখিয়ে অনেক ভালোবেসে বলল, অসভ্য, তুমি এত খারাপ হলে কবে থেকে? আমি কিছু বলতে যাব তার আগেই সিনথিয়া আমার ঠোঁটটাকে নিজের করে নিল। আজ আমাদের জন্য নতুন করে বাসর সাজানো হয়েছে। সিনথিয়া বাসর ঘরে বউ সেজে বসে আছে। আমি রুমে ঢুকেই দরজা লাগিয়ে দিয়ে সিনথিয়ার পাশে গিয়ে বসলাম। বিছানায় কোলবালিশ দেখিয়ে সিনথিয়াকে বললাম, তোমার থেকে মনে হয় ওটার সাথে বাসর করলেই বেটার হবে। তুমি একদিন বলেছিলে কোলবালিশের সাথে বাসর করতে। আমার এমন কথা শুনে সিনথিয়া প্রচন্ড রেগে গেল। সে বিছানার উপর থেকে কোলবালিশটা নিয়ে জানালা দিয়ে বাইরে ফেলে দিল। আমি তাকে যখন বললাম, কি করলে তুমি, ওটা অনেক দাম দিয়ে কিনেছিলাম আমি, বিয়ের আগে ওইটাই আমার একমাত্র ভালোবাসার মানুষ ছিল, আর তুমি কিনা ওটা ফেলে দিলে? তখন সিনথিয়া আমার পাঞ্জাবির কলার চেপে ধরে বলল, আমি ছিলাম না তখন তোমার এটার দরকার ছিল, এখন তো আমি আছি, তাহলে ওটা দিয়ে কি ঘাস কাটবে তুমি? যতদিন বাঁচবো আমাকেই না হয় কোলবালিশ হিসাবে ব্যবহার করো, দুইজন দুজনের কোলবালিশ হয়ে আজীবন বেঁচে থাকবো, আর ভুলেও যেন ওটার কথা না শুনি। আমি সিনথিয়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। তো এভরিওয়ান, অনেক কিছুই বলার ছিল, রোজা রমজান মাস তো তাই কিছু বললাম না, তোমরা বুঝে নিও। সকালে ঘুম থেকে উঠে দেখি সিনথিয়া আমার সামনে দুইটা টিকিট হাতে বসে আছে। আমি জিজ্ঞেস করতেই সিনথিয়া বলল, হানিমুনের টিকিট বাবা আমাদের জন্য গিফট হিসেবে দিয়েছে। আমি বললাম, হানিমুনে কোথায় যেতে হবে, কক্সবাজার নাকি জাফলং? তখন সিনথিয়া বলল, কক্সবাজারও না জাফলংও না, সোজা সুইজারল্যান্ড। আমি রাগ করে বললাম, এত টাকা খরচ না করলেও পারতে, বাংলাদেশেই তো সুন্দর হানিমুন করা যেত। তখন সিনথিয়া আমার হাতে হাত রেখে বলল, আমার বাবার এত এত টাকা পয়সা দিয়ে কি করব বলো, ওইসব তো আমারই, আর আমি তোমার, টাকাগুলোও তোমার, আমার সবকিছুই তো তোমার। আমি কিছু বলি না, শুধু সিনথিয়ার হাত শক্ত করে চেপে ধরে এগিয়ে গিয়ে বলি, এত ভালোবাসা কই রাখবো আমি? তখন সিনথিয়া বলে, কোথাও রাখতে হবে না, আমাকে ফেরত দিও। তো এভরিওয়ান, গল্পটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর নেক্সট গল্প খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ।